নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু সয়াবিন চানা দিয়ে একটি নিরামিষ রেসিপি। আপনারা সঙ্গে থাকবেন, দেখে নেবেন আমি কীভাবে এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। যদি আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আপনারা করবেন। এই নিরামিষের দিনে আমি একটা সুস্বাদু রেসিপি তৈরি করার জন্য প্রথমেই চুলাটা অন করে একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো কড়াইতে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। এটা গরম হয়ে গেছে, এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা টুকরো করে আলু এগুলো দিয়ে দেব। আলুগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ। লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদ দিয়ে আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আলুগুলো খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়ে এই তেলে দিয়ে দেব আগের থেকে গরম জলে ভিজিয়ে রাখা সয়াবিন। অল্প একটু লবণ দিয়ে সয়াবিনগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলি নামিয়ে নেব। সয়াবিনগুলো নামিয়ে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল, 4টি শুকনো লঙ্কা, একটি দারচিনি, দুটো তেজপাতা মিডিল থেকে টুকরো করে, আর দিয়ে দেবো দুটি এলাচ। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আস্ত জিরে। জিরেগুলো কিছুক্ষণ ভেজে নেব। এগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোটা। দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে বাটা, ধনিয়া বাটা, আদা আর গরম মশলা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। অল্প একটু জল দিয়ে মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। থেকে তেল বেরিয়ে এসেছে, তার মানে মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা ছানা। ছানাগুলো মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ছানাগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দেবো চাল। এই চালটা আমি নর্মালি যে চাল দিয়ে ভাত তৈরি করা হয় এই চালেই নিয়েছি। আমি এখানে 4 কাপ মেপে 4 কাপ চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন এই চালগুলো এখানে অ্যাড করে দিয়ে দিলাম। চালগুলো মশলার সঙ্গে 2 মিনিট ভেজে নিচ্ছি। চালগুলি মশলার সঙ্গে 2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আস্ত কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিন।
যে কাপটা মেপে আমি এখানে চাল ব্যবহার করছি সেই কাপটা মেপেই কিন্তু জল দিতে হবে, না তাহলে এই রেসিপিটা ঝরঝরে হবে না। আমি এখানে 4 কাপ চাল দিয়েছি, তাই জল এখানে আমি অ্যাড করব 8 কাপ। 1 কাপ চালে 2 কাপ জল এখানে লাগবে। আপনারা যদি বাড়িয়ে দিতে পারেন তাহলে জলের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। চালটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে যতক্ষণ চালটা সিদ্ধ না হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব ডেকে। আর আপনাদের আমার রেসিপি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন আমার চ্যানেলটাকে ফলো করবেন। 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম তৈরি হয়ে গেছে এই রেসিপি। এখন উপর দিকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব বড় চামচে 2 চামচ পরিমাণের ঘি। আপনারা যদি এই রেসিপিটা এখনও তৈরি করে না থাকেন তাহলে বাসায় একবার তৈরি করবেন। বাচ্চা থেকে বড়দেরও কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ হবে। বেশি কিছু উপকরণেরও প্রয়োজন হয় না। সয়াবিন আর আলু থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ।